আগামী চৌঠা জন লোকসভা নির্বাচনের ভোট গণনা সঙ্গে আমাদের সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা পশ্চিম ত্রিপুরা আসনের গণনা হবে ওমাকান্ত স্কুলে গণনা প্রস্তুতি ও বিভিন্ন দলের কাউন্টি কেন্দ্রদের নিয়ে গণনা কেন্দ্র পরিদর্শন করেন রিটার্নিং অফিসার ডাক্তার বিশাল কুমার সঙ্গে ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার ডাক্তার কিরণ কুমার কে সহ নির্বাচন দপ্তরের বিভিন্ন আধিকারিকরা साथ मीटिंग इसमें काउंटिंग रिलेटेड जो भी प्रोसीजर है और जो सिक्योरिटी है उसके बीच में बात हुई और सभी से हमें बहुत कॉपरेशन मिल रहा है और हम उम्मीद करते हैं कि सभी के साथ के साथ लेकर अच्छे से ये काउंटिंग कंप्लीट कर पाए अपोजिशन का लीडर था आज कैंडिडेट्स की तरफ से उनके एजेंट आए हुए थे श्री बलाई गोस्वामी भारतीय जनता पार्टी की तरफ से श्री प्रशांत जी आईएनसी से, से और कई कैंडिडेट्स भी आए हुए थे और सभी ने हमें सहायता देने yes. तो के हमारे साथ कार्य करने का आश्वासन खूब सुंदर व्यवस्था खूब टाइट सिक्योरिटी एखे रिटर्निंग देखते हमारे संगे बिरोधी दल ক্যান্ডিডেট ওনার কাউন্টি ইলেকশন এজেন্টও ছিল আমরা দেখেছি সব অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দরভাবে করেছে আমরা খুব সন্তুষ্ট এবং আমরা আশা করি খুব শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আমরা ভোট কাউন্টিং করব এবং আমাদের বিরোধী দলের যারা আছেন ওরাও এতে খুশি হয়েছেন এবং তাদের সিকিউরিটি থেকে শুরু করে অ্যারেঞ্জমেন্ট এভরিথিং খুব সুন্দর খুব ভালো আজকে তো একটা বৈঠকও হয়েছে সর্বদলীয় সেই বৈঠক হয়েছে একটা সেটা প্রথমত বৈঠক হয়েছে গণনা কেন্দ্রকে নিয়ে গণনা কীভাবে হবে এইটা মাকান্ত একাডেমি ছাড়াও আরও ছয় জায়গাতে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে গণনা হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে কি করে আমরা পাস ইস্যু করবো কী করে আমরা পাস পাবো কাউন্টিং এজেন্ট কীভাবে আসবে আমরা শান্তি শৃঙ্খলা কীভাবে বজায় রাখবো এই সবগুলি নিয়েই আরও খুব অ্যাক্টিভলি আলোচনা করেছেন এবং সেভাবে আমরা কাজ করছি এবং আমরা সহমতের ভিত্তিতেই হ্যাঁ আমাদের অপোজিশনের যারা ছিলেন তারাও ছিলেন আমরা সহমতের ভিত্তিতেই আমরা কাউন্টিংয়ের কাজ করার জন্য রিপোর্ট খাস খবর